একটানা বাসায় থাকতে যেমন আমাদের বড়দেরও ভালো লাগে না, তেমনি কিন্তু ছোটদেরও ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি আমার ফ্যামিলি মেম্বারদের একটু হলেও সময় দেওয়ার জন্য। আর যখনই একটু ছুটির দিন পাই তখনই আমরা সবাই মিলে চেষ্টা করি একটু ঘুরতে যাওয়ার। যেই কথা সেই কাজ, তাদের যদি একবার বলা হয় যে ঘুরতে যাব, তাহলে সকাল থেকে শুরু হয়ে যায় আম্মু কখন যাবে বলো, কখন যাবে বলো, এইভাবে করে যেন আমাকে পাগল করে ফেলে। তাই তাদেরকে আমি সবসময় চেষ্টা করি যে কিছু না বলার জন্য, কিন্তু তাদের বাবা তো তাদেরকে জানিয়েই দেবে, আর সব প্যারা তখন আমার নিতে হয়। আর হচ্ছে আমার বাচ্চারা রেডি করে নিলাম, আর বাচ্চাদেরকে রেডি করে আমি হচ্ছে আমার বাসা থেকে বের হয়ে আসলাম। আমার বাসাটা যেহেতু ক্যান্টনমেন্টের ভিতরে, তাই আমাকে একটু হেঁটে বাইরে গেলাম। এরপরে আমি মেট্রো রেল স্টেশনে চলে গেলাম। মেট্রো রেলে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর এখানে আমার মনে হয় কেন জানি মেট্রো রেলের যেই লোকবল আছে এখানে আরও লোক দেওয়ার দরকার, কারণ এখানে টিকিট কাটতে গেলে প্রচুর পরিমাণে হয়রানি হতে হয়। আর আমার বাচ্চারা এখানে খেলছিল, যেহেতু লাইনটা বড় ছিল সেহেতু হচ্ছে গিয়ে ওরা একটু সময় পার করছিল। আর এখানে আমার বড় মেয়ে দাঁড়িয়েছিল, আর ওরা ওর বাবার টিকিট কাটাগুলো দেখছিল। আসলে প্রথমে আমরা দুজন কার্ডে পেমেন্ট করেছি, আর যেহেতু বড় বাচ্চার জন্য আলাদা কাট করা হয়নি তাই আলাদা ওর জন্য করলাম। কিন্তু এখানে হচ্ছে গিয়ে ছোট বাচ্চাদের জন্য লাগে না, আমরা ভেবেছিলাম আমার ছোট দুইটা বাচ্চার জন্য লাগবে না, কিন্তু তিন ফিট হয়ে গেলে আসলে ছোট বাচ্চাদের জন্যও লাগে। তাই এত দীর্ঘ লাইনে দাঁড়ানোর পরে পরবর্তীতে খুব বিরক্ত লাগছিল। পরবর্তীতে ওদের জন্য কেটে নিলাম, এতে আমার প্রায় দেড় ঘন্টা সময় কেটে গিয়েছে। এরপরে মেট্রো রেলের মেট্রো স্টেশন চলে এসেছিল। পরে আমরা ধান শাহবাগে চলে গিয়েছিলাম। শাহবাগ থেকে একটা রিক্সা নিয়ে আমরা গিয়েছিলাম সিটি কলেজে। এখানে হচ্ছে বাংলাদেশের একুরিয়াম মেলা হচ্ছিল, তাই বাচ্চাদের বিভিন্ন মাছের সাথে পরিচয় করার জন্য চলে গেলাম। আর এখানে আমার ভাগিনাও চলে এসেছে, আর বিভিন্ন পদের মাছ আমরা দেখছি। আল্লাহর সৃষ্টি নিয়ামত যে কত সুন্দর, এখানে এসে আসলে দেখলাম যে কত বাহারি রকমের মাছ যে আল্লাহ সৃষ্টি আল্লাহ পাক সৃষ্টি করতে পারেন। আসলে এখানে গিয়ে খুব ভালোই লেগেছে। দেশের বিভিন্ন জেলার থেকে অ্যাকোরিয়াম এসেছিল, আর এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ডেকোরেশন করা ছিল অ্যাকোরিয়ামগুলো, আর খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করা ছিল। আমার আসলে এগুলো খুব ভালো লেগেছে। ভাবছিলাম বাসার জন্য একটু নিয়ে আসবো, কিন্তু যেহেতু বাচ্চা নিয়ে গিয়েছিলাম তাই আর সম্ভব হয়নি। তাই এক্সট্রা ভাবলাম যে অন্য কোনো একদিন নিয়ে নেব। আর এখানে হচ্ছে এগুলোকে কি ফিশ বলে, আমার হাজব্যান্ড অবশ্য মাছ অনেক সে পালে অ্যাকোরিয়াম মাছ, সে অবশ্য জানে এগুলোর নাম, আমি অতটা বেশি জানি না। এখানে হরেক রকমের যে মাছ ছিল, আসলে প্রত্যেকটা মাছের দিকে তাকালে চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর সুন্দর মাছ ছিল। আর বিভিন্ন রকমের ডেকোরেশনের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এটা হচ্ছে গিয়ে প্রতি বছর হয়ে থাকে, প্রতি বছর হচ্ছে গিয়ে দুই দিন করে হয়। আর আমার বাচ্চারা দেখছিল খুব আনন্দ সহকারে। আমার বাচ্চারা যেহেতু কারেন্টের লাইন ছিল, আপনাদের ভাইয়া বলছিল একটু সরে দাঁড়ানোর জন্য, কারণ এখানে রিস্ক থাকতে পারে। আর এরপর হচ্ছে গিয়ে আমরা একে একে সব স্টলগুলো দেখছিলাম, প্রচণ্ড সুন্দর সুন্দর মাছ ছিল এখানে।
আর মাছের সাথে সাথে এই যে অনেক একুরিয়ামের যে ডেকোরেশনগুলো ছিল সেগুলো ছিল খুবই সুন্দর। আসলে মনে চাচ্ছিল যে একটা না একটা নিয়ে যায়, আসলে আনাটা সম্ভব হয় নাই। আর এই এগুলো হচ্ছে প্রতি বছর হয়ে থাকে আর কি, প্রতি বছরই আমি যাওয়ার চেষ্টা করি, কারণ বাচ্চাদেরকে এগুলো দেখালে বাচ্চারা খুব খুশি হয়। আর আমি যখনই যেই যখনই সময় পাই না কেন আমার বাচ্চাদেরকে একটু হলেও বাইরে নেওয়ার চেষ্টা করি, কারণ ওরা এতে খুবই আনন্দ বোধ করে আর কি। আর এতে আপনার সাথে আপনার বাচ্চার বন্ডিংটাও খুব সুন্দর হয়। আপনাদের ভাই এক জেলিফিশ আর গাপ্পি পেলেছে, সেই থেকে মাছের প্রতি একটা ভালোবাসা জন্মে গিয়েছে। আর বিভিন্ন প্রকারের গাছের বড় বড় টুকরো ছিল, সেগুলো দেখতে সুন্দর ছিল। যাই হোক, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।